আজকে আমাদের মাওলানা খুরশিদ আলম সাহেব কয়েকদিন আগে ইন্তেকাল করেছেন, ওই বিআই সিদ্দিক সাহেবের স্ত্রী তিনি ইন্তেকাল করেছেন, এরপরে হাবিলের স্ত্রী ইন্তেকাল করলেন, এরপরে আমাদের মেজরের মা ইন্তেকাল করলেন, আনোয়ার সিদ্দিক ইন্তেকাল করলেন, বিআই সিদ্দিকের বিবি, তারপরে মাজেদের পিতা ইন্তেকাল করলেন। এরকম কত চেনা মানুষ কয়েকদিনের মধ্যে কিন্তু অচেনা হয়ে গেছে। তারা কোথায় তারা চলে গেল? এই পাগলগুলি কই চলে গেল? মনের একবার প্রশ্ন করা দরকার কিনা, কোথায় গেল? সেখানে কইলে আপনার আমার যাওয়ার কিন্তু পালা হয়ে যাবে। যেদিন তুমি হারিয়ে যাবে মন এই বিরাট ভুবন অন্তরালে, জানি তুমি ডাকো আখি নিরে, সে যে আর আসিবে না ফিরে, সে যে চলে গেছে দূরধামে। জীবন বলে চোরেও মানুষ রাখিব তোমায় ঘিরে, মরণ বলে চোরেও মানুষ নিয়ে যাব তোমায় মরণ সাগর পারে। যেখানেই তুমি থাকো না মানুষ, যত হও সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নেবে ঠিক, পাবে না পরিত্রাণ। আজকে হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত সুখ দুঃখ থামিয়ে আছে বুকে। এই যে হিসাবপত্র কথার মালাগুলি গেথে গেথে 2000 সালের মে মাসে যে আল্লাহর ওলি, যে ভালোবাসার মানুষটি চলে গেলেন, তারই সুবাদে আজকের এই দোয়ার মাহফিল। এই দোয়াতে শুধু তারই জন্য না, তারই হিতাকাঙ্ক্ষী, তারই অনেক ভালোবাসার মানুষ বাংলার জমিনের বুকে আনাচে কানাচে যারা ছড়িয়ে আছেন, আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা চলে গেছেন, যাদের রুহু আজকে এখানে বিরাজমান, এখানে ঘুরতেছে আসতেছে, চোখ যাদের আছে তারাই হয়তো দেখতে পারেন। অসংখ্য ফেরেশতা, অন্যান্য জাতির যারা তারা আছে। এটা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত চলছে। আগামী দিন রাত 10টা পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। এরপরে 10টার মধ্যে মোনাজাত হয়ে যাবে প্রত্যেক নামাজের শেষে শেষে। এই কতদিন যাবতই আমি আমলের মধ্যে আছি, যত সূরা আছে পড়ছি এবং হাজার হাজার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি এই দোয়া পড়ছি শুধু এই মাহফিলের উদ্দেশ্য করে। আপনারা যারা আসছেন, আমার আত্মীয় স্বজন, দূরবর্তী কাছের এলাকার মানুষ, মানিকগঞ্জের মানুষ, মুরিদ মুত্তাকিন, ছোট বড় নতুন আরো যারা আসছেন, সকলের জন্য এই দোয়া আল্লাহ সবাইকে কবুল করো, রহমত করো। আল্লাহ তুমি বরকত নাযিল করে দাও এবং প্রচন্ড গতি আমাদের মধ্যে এনে দাও এবং সমস্ত অসুখ বিসুখ বিমার আযাব থেকে আমাদেরকে মুক্তি করে দে। আমাদের হায়াত আল্লাহ তুমি বাড়াইয়া দাও, সুবহানাল্লাহ। রহমত করে দাও, বরকত করে দাও, অভাব আল্লাহ তুমি দূর করে দাও। আগামী ডিসেম্বর মাসের Bissho Iztema কে সাফল্যমণ্ডিত করার জন্য তোমার আশেক এবং পাগলরা বাংলার জমিন থেকে পঙ্গপালের মতো যারা ছুটে আসবে এই পটলের ময়দানে, আল্লাহর জিকির, তোমার জিকির আকাশ বাতাস মুখরিত হবে। ওই আশেক পাগলদের জন্য আল্লাহ তুমি হয়ে যাও। মহিলা মা বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর তুমি করে দাও।
যারা ইন্তেকাল করেছেন তাদের নামের লিস্ট এখানে লেখা হয়েছে। এই লিস্টগুলো নতুন মানুষ ইন্তেকাল করেছেন। তারপরে কালেমা শরীফ 5000 বার, 5000 বার, এরপরে 1.5 লাখ, 5000, 50,000, 50,000, 2000, এরকম যারা যারা পারছেন তারা তারা এখানে জমা দিছেন, আরো দিছেন, মানে কয়েক কোটি বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, হাজার হাজার কোরআন শরীফ খতম করা হয়েছে, সব এক জায়গায় জমা করে রাখো। এই সব কারা পাবে? আপনারা সবাই পাবেন। আপনার আমলনামায় যাবে, আমার পিতামাতার আমলনামায় যাবে, আমার আত্মীয় স্বজন দূর কাছের যারা আছেন ইন্তেকাল করেছেন তাদের আমলনামায় যাবে, জীবিত যারা তারা পাবেন, আশেপাশের লোকজনেরা পাবে। এইটার মূল্য বোঝা যাবে কবরে গেলে, এখনই বোঝা যাবে না। অতএব এই পৃথিবীতে যতদিন বাঁচা থাকে সময়কে নিয়ত করে সময়কে কান ধরে খাটাইতে হবে। যেরকম সুবহানাল্লাহ। অন্তত পক্ষে আমি যেমনি সময় রে খাটাই, আমার মনে আমার রিসার্চ করেন, পীরের রাত ধরলে পীরের সাথে বন্ধুত্ব, দেহি পীর আমার বন্ধু মানুষটা সারাদিন কি করে একটু দেখেন। আসেন তো অসুখ বিসুখের জন্য, চিকিৎসার জন্য, মাথা বিষ, পেট বিষ, তারপরে চোখ বিষ, চাকরি হয় না, চাকরি পাইছে তো প্রমোশন না, খালি এগুলো লেগেই খেলে। একটু দেখেন, রিসার্চ করেন আমাকে, আমি সারাদিন কি করি, কি কাজগুলো করি। বন্ধুত্ব করবেন, বন্ধুরেও বন্ধুর মতো আপনার হইতে হবে। সুবহানাল্লাহ। আমি ফজর নামাজ পড়ে কি করি, ফজর নামাজ পড়ে কি করি, কি কি কাজগুলো করি, আসর থেকে মাগরিব পর্যন্ত কি করি, একটু দেখেন, খেয়াল করেন। এটা পীর যখন ধরছেন, মুরিদ যখন হয়েছেন, ভালোবাসা করছেন, ভালোবাসার মানুষের সাথে কিছু কিছু মিলার লাগবো। সুবহানাল্লাহ। যারা বল খেলা দেখে, যে খেলোয়াড়রা যে ভালোবাসে, Ronaldo, Ronaldinho, Bebeto, Mario Kempes, Socrates, Zico, তারপর রুড গুলিত, তারপর ম্যারাডোনা, তারপর লোথার ম্যাথিউস, এরপরে বাতিস্তা, কত খেলোয়াড় আছে তাই না? একজনে দেখলাম যে দুই বোড়া চুল নাই, মাঝখানে লম্বা শার্ট দিছি। আমি কই এটা কেমন শার্ট? কয় এটা রোনালদো শার্ট। কথা বুঝছেন? তার মানে কি, রোনালদো খেলোয়াড় ও যেরকম মাথার চুল কাটছে, ওরে যে ভালোবাসে হে এরকম চুল রাখছে। কথা ঠিক কিনা কন? আর কোন জিজ্ঞেস করলাম এটা কি শার্ট? কয়টা রাহুল শার্ট আছে না ভারত একজন রাহুল গান্ধী, হেয়ার শার্ট। এটা কি শার্ট? উত্তম শার্ট। আমরা ছোটকালে উত্তম খেউরিও দিতাম। এই উত্তম কুমার আছে, তারপরে সুচিত্রা সেন আছে, মহাকালের মহানায়িকা, মহাকালের মহানায়ক, তাদের মাথার চুল যেমন, ও যাকে ভালোবাসে তার এরকম। কি পড়ছেন? কেন মুজিব কোট।
তার মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর যে কোট পড়ছে উনি হেঁটে পড়ছে, হেরে ভালোবাসে এটা পড়ছে, এটা কথা ঠিক কিনা কন? আবার জিয়ারে জ্বালা ভালোবাসছে, চুল খাটা খাটা করে আবার কালা গগজ পড়ছে, দেখেন কথা ঠিক কিনা কন? যে যার নেতাকে যেমনি ভালোবাসে হে হেরে মইবার চায়, কথা ঠিক কিনা? তুমি আমার কাছে মুরিদে ভালো, তুমি আমার মতো হওয়ার চেষ্টা করো না কে? তোমার পীর সাহেব যে আসর থেকে মাগের পর্যন্ত পান খায় যদি না করে তুমি গুরু কে? এটা কও উত্তর। আমি ঘুরি না, আমি গাছ লাগাই, আমি একটা কাম করি, পীরে কাম করে মুড়িতে করে, বাবা রে মুড়িতে, তো তাসির হবারই কথা, কথা ঠিক কিনা কন? তোমার তাসির হবে না, হবে কার? এই মিশাও আগে, তোমার দুঃখে আমি দুঃখী, তোমার সুখে আমি সুখী, তুমি যাহাতে ভালো লাগে আমার তাহাতেই ভালো লাগে। সেইটা হলো এটা। দুই বন্ধু গেছে মরুভূমিতে, একজনের পিপাসা লাগছে খুব, দুইজনেরই পিপাসা লাগছে, এক গ্লাস পানি খাইব কারা? সবচেয়ে ভালো বন্ধুকে বলেন? আব্বা মা জিজ্ঞাসা করছিলেন, আমি বললাম যে পানি না খেয়ে আরেকজনে যে খাওয়াবে সেইতে ভালো বন্ধু। কয় উত্তর তোর হয় নাই। আমারে বললেন তো উত্তর তোমার হয় নাই, আব্বা উত্তর আছে। আমি তাহলে কি উত্তর? কয় যার পানি পিপাসা সে পানি খাবে, আর যে প্রকৃত বন্ধু তার পিপাসা সারার পরে ওর পিপাসা অটো সাইরা যাবে। মুর্শিদ যখন মুরিদ রূপে জপে নিজ নাম বাতে নে, তুমি অসুস্থ আমি অসুস্থ, তোমার তৃষ্ণা নিবারণ হয়ে গেছে, আমার তৃষ্ণা নিবারণ হয়ে গেছে, আমার পানি খাওয়া লাগবে না, এটার নাম হলো প্রকৃত বন্ধু। এইবার বুঝাইছে। এই বিল্ডিং এর এই ঘরে আব্বা তখন ওই জন্ডিস হয়েছিল, আমরা ভাই বোন সবাই 4-5টা ল্যাব দিয়া তখন আমরা যাইতে ধরে রাখছি, এমন অবস্থা। আব্বা তখন জন্ডিস হয়ে আব্বা তখন মইরা যায়। ওই মুহূর্তে ইছহাক রহমতুল্লাহ চরমোনাই, তিনি এত অসুস্থ, তিনিও মরে কি বাস, এই খবর তো আব্বা পায় নাই, কেরা খবর এনে দেব? শাহতলী পীর সাহেব হুজুর তখন ছিলেন, ইছহাক রহমতুল্লাহ বললেন, কয় আবুল বাশার কারি, এত মানুষ মরে দেখতে আইলে, মোর সব খলিফার আইলে, আর বারিস্টার সাহেব মোর একটু দেখতে আইলে না। তখন আবুল বাশার চাচা যান বললেন যে হুজুর, বারিস্টার সাহেব এমন অসুখ হইছে, হেরে 4টা 5টা ল্যাব দেওয়া দরছে, মুই দেখতে গেছিলাম, হেতে মরে আর বাঁচে। বাহা, বারিস্টার সাহেবের কি অসুখ হইছে? কয় জন্ডিস হইছে। বরিশালের বাসা, কাহারে কামাইল্লা রোগ হইছে। তার কামাইল্লা রোগ হইলে তো মানুষ বাঁচে না। বারিস্টার সাহেবরে মোর সালাম দিও, মোর লগে আর দেখা হইল না, সেদিন মোর সালাম দিও মুর্শিদের দরবারে। আবুল বাশার চাচা জানের কাছে বলে গেলেন যে আবুল বাশার কারি বারিস্টার সাহেবের মোর সালামটা পৌঁছিয়ে দিও, বারিস্টার সাহেবের লগে মোর আর দেখা হইলে না। ভালোবাসার মানুষের সাথে দেখা হয় না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে দেখা হয় নাই, বারিস্টার সাহেবের সাথেও দেখা হয় নাই। বুঝতে হবে তোমার অসুখ আমার অসুখ, আমার ভালো লাগাতেই তোমার ভালো লাগা, আমার তৃষ্ণা নিবারণ হয়ে গেছে পানি খায়া, তোমার তৃষ্ণা নিবারণ হয়ে যাবে। এটাই প্রকৃত বন্ধু। যেরকম সুবহানাল্লাহ। এবার কি মিল পড়ছে? জোরে গন। আব্বার মুখে শোনা, ওই এক পাগল এসে খালি ভাল পারতেছে দাদা হুজুরকে ধরবো ওখানে। তখন কিছু মাদ্রাসার ছাত্ররা আছে, তখন এই পাগলের ধরে নিয়ে ওই মাদ্রাসার মধ্যে বাইন্দে থুইছে, বাইন্দে থুইছে। থোয়ার পরে এর পরে খালি পাগলামি করে দেখে পরে দুইটা বাড়ি লাগাইছে পিঠ পয়সা ওই পাগলটারে। পরে দাদা হুজুরকে বলছে, কয় হে পাগল কই ভাই এখন সময় হে পাগল কই? কয় পাগল তো বাইন্দে থুইছি। কয় পাগল ছাড়িয়ে দাও। কয় হুজুর হ্যাঁ তো খালি পাগলামি করে আর দুই হান বাড়ি দিছি পিঠ পেয়েছে। কহা হ্যাঁ বাড়ি দিছো কা? কয় পাগলের বাড়ি দিছে, হ্যাঁ বুঝে কিছু, হয়তো জিকির করে হয়তো বুঝতে পারে নাই। পরে পাগল আনছে, কা হুজুর মোরে বাড়ি দিছে। পরে ওই ছাত্র ডাক দিছে, কয় দিকে শোনো। পরে দাদা হুজুর কেবলা পাঞ্জাবিটা উঠাইছে, উঠিয়া দেখে যে তার পিঠে দুইটা বাড়ি পড়ছে। এটা কি বুঝলেন? এটা অন্য একটা ব্যাপার, এটা অন্য একটা জিনিস। বিজ্ঞানের আবিষ্কারের পরে আবিষ্কার হয়ে যাবে এটা। মানুষ ট্রান্সফার হতে পারে, ট্রান্সমিটেড হয় মানুষ, মানুষ তার পূর্ণ মানুষটা আরেকজন মানুষের মধ্যে এসে প্রতিবাদ হয়ে ঢুকে যেতে পারে। সেটা দেখেন না ইউটিউবের মধ্যে একজনের মধ্যে আরেকজনের কেমন যেন হয়ে গেল গা। এটা কিন্তু অটো আবিষ্কার হয়ে যাবে, তাই কিন্তু হবে। এটা বিজ্ঞানের আবিষ্কারের ফলে এগুলা সব সম্ভব হয়ে পড়ে। একজন আর একজনের ঠিকানা হয়। সুবহানাল্লাহ। এটা আধ্যাত্মিক জগতের খুবই একটা গুরু রহস্যের এই জিনিসটার কথা। অতএব তোমার ভালো লাগায় আমার ভালো লাগা, আর তুমি সুন্দর এজন্য আমি সুন্দর, মনে রেখে দিও। এই জন্য মুরিদের চোখে তার পীর শায়খ ছাড়া পৃথিবীর কাউরে আর সুন্দর মনে হয় না। এই কথার অর্থই হলো এই, তার আয়নায় ওই মুরিদের সে নিজের চেহারাটাই সে দেখে জিকির করতে করতে নিজে সুন্দর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। এটাই প্রতিভাত হয়, এটাই হলো হিসাবপত্রের কথা। এটা আসেন আধ্যাত্মিক জগতের এই হিসাবপত্র মিলাইয়া সামনে আমরা প্রচন্ড গতিতে দৌড় দেবে ইনশাআল্লাহ তাআলা। দৌড় থামানো যাবে না। যাদের বয়স বেশি, দাড়ি চুল পাকছে, শরীরে বলো বিষ, শরীরে বলো ব্যথা, গিরাই বলো ব্যথা, মাজা বলো করকর করে, আড্ডি বলো খরখর করে, মরলে কি করবেন? যেরকম ঠিক কিনা? ওই শরীরে বিষ, গিরা বিষ, উঠতে পারি না। যারা মারা দা সাইরা প্রচন্ড গতি নিয়া মাঠে নামবেন, আল্লাহ জিকিরের হিসাবপত্র দাওয়াত দিবেন, বায়াতের মুরিদের দাওয়াত দিবেন, আপনি যাকে বলবেন সেই শুনবে। যেরকম সুবহানাল্লাহ। বাড়িতে বসে থাকা যাও, বাড়িতে যত বসে থাকবেন তত খালি অসুখ বিসুখ ধরবো। কথা ঠিক কিনা কন? আব্বা একদিন আমাকে বলছিলেন, কোন চাকরিজীবী মানুষ যদি চাকরি ছাইড়ে দেওয়ার কথা তোর কাছে কয়, চাকরি যতদিন থাকে অতদিন চাকরি করতে কবি। আমি বললাম আব্বা এটার কারণ? কয় যতদিন চাকরি করবো অতদিন তালে থাকবো, শরীর ভালো থাকবো। যে চাকরি ছাইড়ে বাড়িতে বলবো কোনো কাম নাই, অসুখে ধরবো তারে। কথা তো ঠিক। এরপর বলছে যে চাকরিজীবীর পেনশনের টাকা দেয় কোনোদিন ব্যবসা করার জন্য কাউরে তুমি হুকুম দিও না। চাকরিজীবী মানুষরা ভদ্র সভ্য, আর ব্যবসা করতে গেলে অনেক জ্ঞান বুদ্ধি লাগে, এরা তার পেঁচগুছ বুঝবে না, অত চাকরিজীবীরা ব্যবসা করতে পারবে না। চাকরির টাকা দেয় টাকা, জায়গা রাখুক, জমি রাখুক, ঘর করে ভাড়া দিবে, এই হুকুম দিবা। আমার ঠিক আছে। পরে আমাদের বুঝলো ওই যে ইয়ার ডিফেন্সের এক অফিসার ছিল, উনি আবার চাকরির ওই টাকা টোকা দিয়ে কি ব্যবসা ট্যাবসা করবো। পরে তার কাছে আমি টাকা আমি নিয়ে এখন টাকা আপনি আমার কাছে দেন, যখন কইরেন তখন করবেন, যা করলে আমি করবো আপনাদের। পর টাকা 15 লাখ আমার কাছে আসলে, ওই যে জানেন তো ওই যে ইয়ে ইয়ে টাঙ্গাইল শহরে বাড়ি। পরে আমার তাড়াতাড়ি জায়গা রাখেন গা, জায়গা রেখে ভাড়া মারা দেন গা। পরে 15 লাখ টাকা নিয়ে পরে জায়গা রাখছে, ঘরটর ভাড়া দিয়েছে, ওই জায়গার দাম এখন 50 লাখ টাকা।
ব্যবসা করলে হইতো নিয়ে তো এখন জায়গা দেয় নিম্ন 50 লাখ টাকা জেট করে দেন গাড়িটা। এরকম কত মানুষের বুদ্ধি পরামর্শ দিছি, কিছু আবার টাকা হাতে পাইয়া ওই একলাই অনেক বুদ্ধিজীবী, পীরের কাছে আর জিজ্ঞাসা করে না, কথা খেয়াল করছেন? আবার আরেক মুরিদ, ওর আবার 25 লাখ টাকা আসলো, একজনে বুদ্ধি দিছে 25 লাখ টাকা যদি তার ব্যবসার জন্য দাও 6 মাসে আর দেবো 25 লাখ টাকা। 25 লাখ টাকা কিন্তু 6 মাসে 25 লাখ টাকা হয়নি? জোরে কন, হয় নাকি? এই লোভে পারে যদি আমার জিজ্ঞেস করতে আমি না করতাম, সাবধান। 25 লাখ টাকা দিছে, 6 মাসের মধ্যে বললে 25 লাখ টাকা, আমি তাহলে সরকার কে দিকে তেলে, সরকার এই ব্যবসা নামা পারে না, তাহলে 25 লাখ টাকা লাভ তো দেয় নাই, মূল টাকাও মাইরা শেষ। এরা পাইছেনি? কান হারিয়া গাদা এখন ভাসে চোখের জলে। একটি দড়ির দুদিক থেকে টানছে দুদল ছেলে, তাই না দেখে বনের বানর লাফাই খেলা পেলে। সকল বানর ফন্দিয়াটে জবর মজার খেলা, এমন খেলা খেলে বোরা কাটিয়ে দেব বেলা। এখন সবই গেছে, সবই হারাইছে। না মুরিদরা মনে রাখবেন, তোমার টাকা 1 লাখ, তোমার 2 লাখ, 5 লাখ, তুমি এমন মানুষ আমার কাছে যারা টাকা রাখছো, আবার তাদের ডিউটির মতো দিয়েও দিছি, আমি তার কেউটা মেরে খাই নাই কে। কর্জে হাসানা দিছেন দ্বিগুণ বাড়বে। আর যদি থাকো আমার কাছে, আমি মাইরে খাওয়ার মানুষ না। আর আপনারা যাদের সাথে টাকা লেনদেন করছেন, টাকা উঠে পারছেন, ব্যক্তি মারি গেছে, কত মানুষের, শত শত মানুষের মারি গেছে, কে লাভ হয় না হন। আর একজন 10 লাখ টাকা রাখছিল আমার কাছে, কত না করলাম, গাড়ি কিনেন না, গাড়ির ব্যবসার সাথে হুজুর মানুষ পারবেন না, অগলো পয়লা বকা দিয়ে টাকা আদায় করা লাগে, হুন লই না, 10 লাখ টাকাই শেষ, একটিও নাই। আর আরেকজন রাখল না করলাম যে রিক্সা মিক্সা করেন নাই কিনা, রিক্সাওয়ালার সাথে পারবেন না, এটা আপনি সরল মানুষ, কয় না ওরা ভালো, আমার প্রতিদিন ভালো টেয়া দেয়, একটাও নাই রিক্সা, সব শেষ। মুড়িদের রাতে যখন পয়সা পাতি টাকা টোকায় তখন পীরের উপর দিয়ে মাতবর তারা বেশি হয়ে যায়। একবার যখন ফতুর হয় তখন কয়, আব্বা আমি তখন সব শেষ করছি, আমি এনে কি করুম, তোমার নাকি আমি মিল করে ইন্ডাস্ট্রি দিচ্ছি, আমার মিলে চাকরি করো, কি করবো আমি আপনাদের ক্ষেত্রে তার করতে চাই, পীরি যখন দর্শ, জ্ঞান বুদ্ধি যা কিছু আছে জমা থাও, তার বাসার বুদ্ধি আছে, এত বেশি মাতবরি বুদ্ধি এগুলো ভালো না এটা। আর যারা মনে করেন আমি গরীব, আমি অসহায়, আমার কিছু নাই, আমি তাদের অনুরোধ করি আপনারা তারা আমার সাথে যোগাযোগ করেন, আমার কাছে চাকরি আছে, মেলা চাকরি আমার কাছে আছে, আইন আমি চাকরি দিব আপনাদের।
পয়লা নম্বর, আপনি আসর থেকে মাগরিব পর্যন্ত ঘুরবেন না, এদের ভালো চাকরি। জিকির করবেন, কোরআন শরীফ পড়বেন, কাজ করবেন, বাড়িতে কাজ না, আরেকজনের বাড়িতে কাজ করবেন। কাজ করলে কর্মী ব্যক্তির আল্লাহর বন্ধু, যেরকম সুবহানাল্লাহ। গরীব বলতে কোনো শব্দ নাই, গরীব বলতে কোনো শব্দ নাই। কেরা কিভাবে কি কারণে গরীব হইলেন? পীর হলে এক্স রে মেশিন, পীরের কাছে আহ, পীর এই এক্স রে করে রিপোর্ট বাইর করে দেব না, কি কারণে গরিবটা তুমি হইছ, গরীব হইলা কেন, কারণটা কি? তোমারে প্রেসক্রিপশন করার দরকার তোমারে, এবং তোমার এক্স রে করা দরকার, সিটি স্ক্যান করা দরকার, কি কি কারণে তুমি গরীব হইলা। সিটি স্ক্যান করে আমি প্রেসক্রাইব করে দেই, ধনী হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, যারা পৃথিবীর বুকে ধনী হয়েছে তারা অনেক ধনী আসলো, গরীব আসলো। কিয়া কসমেটিক্সের মালিক খালেক সাহেব অনেক ধনী আসলো না কি আসলো? খোঁজ না দেন গা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, জুটের ব্যবসা করেছে যারা, নাম বলবো না, ফুটপাতে, তারা আজকে শত শত কোটি টাকার মালিক হয়েছে। কারণ কি? প্রতিভা বলতে কোনো জিনিস নাই, প্রতিভা নিজের কাছেইটা। প্রতিভাবান মানুষ যারা সমাজে প্রতিষ্ঠা হয়েছে, আপনি তাদেরকে দেখে হিংসা করেন না, আপনি রিসার্চ করেন এই লোকটা, এই ছেলেটা এই প্রতিভা দিয়া এত দূর আসলো কি করে, তাকে রিসার্চ করে তার গুণগুলো অর্জন করার চেষ্টা করেন, আপনার প্রতিভাবান মানুষ হইয়া যাবেন। যেরকম সুবহানাল্লাহ।